তো আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো আমি ভেবেছিলাম আজকে রিভিউ করবো ব্যাডাস রবি কুমার মুভির, বেশ হাসতে হাসতে সুন্দরভাবে রিভিউটা হবে, কিন্তু যেটা আমি করতে এখন পারছি না। তো কেন পারছি না সেটা আমি পরে বলছি, ভেবে দেখলাম কালকেও রিভিউ দিলে হবে। কিন্তু যে জিনিসটা আবার শুরু হয়েছে টলিগঞ্জে বা টলিপাড়ায়, যেটা ভাই আমার কোথাও না কোথাও ভাই খারাপ লাগছে। ও তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে পারো। সেটা হচ্ছে ভাই আবার ঝামেলা শুরু হয়েছে। ভাই এগুলো কি চলছে টলিপাড়ায়? আবার ঝামেলা, কি ঝামেলা? ডিরেক্টরদের সঙ্গে ভাই যে জুনিয়র টেকনিশিয়ান আছে তাদের ঝামেলা। এটা কিন্তু নতুন নয়, এর আগে অনেকবার ঝামেলা হয়েছে। এত ঝামেলা, এত ঝামেলা যেটা নিউজের মধ্যে চলে আসছে এবং অনশনও করছে। মানে এত নেক্সট লেভেল ঝামেলা হচ্ছে বন্ধুরা, যেটা কোথাও না কোথাও আমার খুব খারাপ লাগছে এবং সত্যি খারাপ লাগারই কথা। এর ফলে কিন্তু ভাই Movie ইন্ডাস্ট্রির যে বাংলার যে Movie ইন্ডাস্ট্রি তার উপর কিন্তু বড় একটা প্রভাব পড়ছে। যদিও এর ঝামেলার মধ্য থেকে আবার অনেক অনেক Movie চলছে, যেমন খাদান সুপার ডুপার হিট হচ্ছে যেখানে, বা সুপার ডুপার হিট হয়ে গেছে। তারপরে বছরের শেষের দিকেই সত্য বলে সত্য কিছু নেই একটা সুপার ডুপার Movie দিচ্ছে, রক্তবীজ Movie যেখানে হিন্দিতে রিমেক হচ্ছে। তারপরে জিদ্দা যেখানে ভাই প্যান ইন্ডিয়া বা ন্যাশনালি ভাই কিন্তু ডেবিউ করছে, সেইখানে দাঁড়িয়ে কিন্তু আবার শুরু হয়েছে ঝামেলা। আমার এটা খুবই খারাপ লাগছে। হ্যাঁ অবশ্যই Movie আসবে, তার মাঝখানে Movie আসবে, Movie যাবে, সুপার ডুপার হিটও হবে, কিন্তু তাতে লাভের লাভ কী হবে? বাংলা Movie ইন্ডাস্ট্রির কি কোনো লাভ হবে? আমার তো মনে হচ্ছে না কোনো লাভ হবে বন্ধুরা, কারণ এরকম ঝামেলা কিন্তু চলতেই রয়েছে। আর এই ঝামেলা যত চলবে তত কিন্তু ভাই আমাদের Movie ইন্ডাস্ট্রি আরও পিছন দিকে যাচ্ছে বা পিছন দিকে যাবে। আমাদের যে চারটা যে হুইল চেয়ারের মতন যে ইয়ে আছে না, হুইল চেয়ারে যে চারটা পায়ে আমাদের Movie ইন্ডাস্ট্রি চলছে, এটা খুবই একটা জঘন্য এবং রাজনৈতিক বলতে গেলে। আর এগুলো সব কিছু চলছে কিন্তু রাজনৈতিক খেলা বা রাজনৈতিক ঝামেলা। যে ঝামেলা মেটার তো আমি তো কোনো আশা করি না, এই ঝামেলা চলতেই থাকবে। কারণ সব থেকে বড় ঝামেলা বা বড় সমস্যা হচ্ছে এই রাজনৈতিক সমস্যা, যেটা কিন্তু ভাই পুরোপুরি একদম আমাদের Movie ইন্ডাস্ট্রি বা টলিপাড়ায় কিন্তু ঢুকে গেছে, যে কারণে কিন্তু ভাই ঝামেলা হচ্ছে। আর এত নেক্সট লেভেল ঝামেলা হচ্ছে, এর প্রভাবে কিন্তু বড় বড় যে সমস্ত প্রজেক্টের Movie আসতে চলেছিল সেগুলো কিন্তু আটকা পড়ে যাচ্ছে। ভাবতে পারছো, রঘু ডাকাত যার টিজার, যার ফার্স্ট লুক চলে এসছে, সেই মুভির এখনও কিন্তু শুটিং চালু হয় নাই, শুধুমাত্র এই ঝামেলার কারণে। মুভিটা আসছে দুর্গা পুজোর সময়, আর হাতে কয়দিন আছে, এখনও শুটিং পর্যন্ত চালু হয়নি। তারপরে ভাই দেবী চৌধুরানী, যে মুভির ট্রেলার পর্যন্ত চলে এসেছে, কিন্তু কবে রিলিজ হবে কেউ বলতে পারছে না, এই শুধুমাত্র ঝামেলার কারণে। আর শুধু যে বইয়ের উপর পড়ছে এর প্রভাব তা কিন্তু নয় বন্ধুরা, সিরিয়ালের উপরও পড়েছে। বাংলার যে সিরিয়াল, বাংলার যে ঘরে ঘরে প্রতি ঘরে ঘরে যে সিরিয়াল দেখে মানুষ, তার উপরও কিন্তু প্রভাব পড়েছে ভাই। অনেক সিরিয়ালকে ভাই একই সিরিয়াল বারবার করে দেখানো হচ্ছে প্রতিদিন, কোনো তার নতুন করে আর শুটিং হচ্ছে না টলিপাড়ায়, এত বড় সমস্যা হয়েছে। আবার এমনও নিউজ আছে কিছু কিছু ভাই সিরিয়ালের অ্যাক্টারদের তো এখনও পয়সাই দেওয়া হয়নি, তো এগুলো কেন হবে? আর এরকম চলতে হবে বাংলা সিনেমা তো একদম পুরো ধ্বংসের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে, আমি যেটুকু মনে করছি। আগে তো এত ঝামেলা হতো না, এই যবে থেকে রাজনীতি ঢুকেছে তবে থেকে কিন্তু ঝামেলাটা হচ্ছে। আর ঝামেলা শুধু ঝামেলা নয়, বড় আকারে ঝামেলা হচ্ছে। যে আমার কোথাও না কোথাও মনে হচ্ছে বন্ধুরা, দেখো হিরো আসবে, হিরো যাবে, তাদের বই সুপার ডুপার হিট হবে, তারা অন্য ইন্ডাস্ট্রিতে কাজ পেয়ে যাবে, কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কী হবে সেটা ভাবতে হবে। আর যে ডিরেক্টরগুলো আছে বা যে প্রডিউসারগুলো আছে তারাও কিন্তু অন্য বইয়ে, অন্য Movie ইন্ডাস্ট্রিতে কিন্তু চান্স পেয়ে যাবে এবং তারা কিন্তু চলে যাবে, কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কী হবে? সেই ঝামেলাই চলবে শুধু। এটা তো এবার বন্ধ হওয়া উচিত। এই 2025-এ এসে যদি ঝামেলা হয় যে ডিরেক্টরদের সঙ্গে জুনিয়র আর টেকনিশিয়ানদের, এর থেকে বড় লজ্জা বাংলা ইন্ডাস্ট্রি আর জীবনে কিছু হতে পারে না বন্ধুরা। 2025-এ বসে ঝামেলা হচ্ছে, এক বছর আগেও ঝামেলা হচ্ছিলো, সেটাও টিভিতে বেশ বড় করে দেখানো হচ্ছিলো, এখন তো ভাই পুরো একদম অনশন। এগুলো কী চলছে আমি তো কিছু খুঁজে পাচ্ছি না। অবশ্যই এটা কিন্তু বন্ধ হওয়া উচিত এবং সবাইকে এক মানে কি বলবো, এক টেবিল, গোল টেবিল বৈঠক করা উচিত, সবাইকে একসঙ্গে সমাধান খোঁজা উচিত। এভাবে ঝামেলা করে কোনো কিছু লাভ নেই। এতে আখেরে কিন্তু আমাদের যে বাংলা Movie ইন্ডাস্ট্রি আছে সেই Movie ইন্ডাস্ট্রি কিন্তু খারাপ হবে বা পিছন দিকে যাবে। ওই বছরের শেষে আসবে দু একটা ছবি যেগুলো ভাই সুপার ডুপার হিট হবে, তাদের আখেরে কিছু লাভ হবে না। যে ডিরেক্টর তার লাভ হবে, যে হিরো তার লাভ হবে, যে প্রডিউসার তার লাভ হবে। বাংলা ইন্ডাস্ট্রি যেখানে সেখান থেকে আরও 20 বছর পিছিয়ে যাবে। ও তোমাদের কি মতামত কমেন্টে জানাতে পারো। আর এগুলো সমস্ত কিছু ঝামেলা হচ্ছে রাজনীতির কারণে, তাই অতিলম্বেই কিন্তু রাজনীতিকে বের করার, আমাদের Movie ইন্ডাস্ট্রি থেকে বাইরে বের করতে হবে। এই রাজনৈতিক কারণে কিন্তু অনেক হিরোই কিন্তু চান্স পায় না এবং অনেক অ্যাক্টার, ভালো ভালো অ্যাক্টার কিন্তু চান্স পায় না। তার মধ্যে একটা মেন যে উদাহরণ দেবো আমি তোমাদের, তোমরা একটু ভেবে দেখবে আমার কথাটা গ্রহণযোগ্য কিনা বা আমি মিথ্যে কথা যদি বলে থাকি। রুদ্রনীল ঘোষ, যে এক সময় দাপিয়ে বেড়েছে ভাই, কমেডি বলো, কমেডিয়ান হিসেবে বলো, খলনায়ক হিসেবে বলো, তার মতন অ্যাক্টার পাওয়া খুবই মানে অসম্ভব। সে আজকে কোনো বইয়ে চান্স পায় না শুধুমাত্র এই রাজনীতির কারণে। তাই রাজনীতি থেকে দূরে সরাতে হবে আমাদের এই Movie ইন্ডাস্ট্রিকে। ভারতবর্ষে অনেক Movie ইন্ডাস্ট্রি আছে, কিন্তু পশ্চিম বাংলার মতন Movie ইন্ডাস্ট্রিতে ঝামেলা আজ পর্যন্ত কোনো ইন্ডাস্ট্রিতে হয় না। এটা আমাদের একটি লজ্জা করা উচিত, লজ্জা, আমাদের কাছে লজ্জা করা উচিত এবং তোমাদেরও লজ্জা হওয়া উচিত যে এটা কোন 2025-এ এরকম ঝামেলা হচ্ছে। তো রাখছি বন্ধুরা, কালকে দেবো রিভিউ। আমার মনটা খুব খারাপ লাগলো, আমি ভাবলাম যে অন্য আজকে ব্যাডাস রবি কুমারের হাসতে হাসতে রিভিউ দেবো, কিন্তু দিতে পারলাম না। তো চলো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কমেন্টে জানাতে পারো।